গাইজ, আগে সরি বলে নিতেছি দুইটা কারণে। প্রথমত কালকে ভিডিও আপলোড করতে পারি নাই, আজকে ভিডিওটাও এডিট করতে লেট হয়ে গেছে, আর ভিডিও মাঝখানে অনেক ফানি ফানি কথা আছে, কেউ তেমন কিছু মনে করো না, তো সবাই ভিডিওটা এনজয় করো। আমি বললাম আরেকটা দিবি, আদিবা বললো না আর না। এখন বলো আফিফের সাথে এমন করার কারণ কি? আমি বললাম তোমার হবু হাজবেন্ডের গার্লফ্রেন্ড আছে, না হয় বউ আছে, দুইটার একটা। আদিবা বললো তুমি কি করে বুঝলা? আমি বললাম যখন ওনার ফোনে কল আসছিল ওই সময় উনি আমার পাশেই দাঁড়ানো ছিল, ওনার ফোনের দিকে তাকাতেই দেখি জানেমান লেখা। তারপরে দেখতেছি আনিস ভাই চলে যাবার কথা বলতেছে। আফিফা হয়তো বা এই ব্যাপারে জানে, তার জন্য কথা ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করতেছিল। এই ব্যাপারে আফিফা সবচেয়ে ভালো জানে, ওর কাছ থেকে আমাকে কথা বের করতে হবে, তাই এমন নাটক করতে হচ্ছে। আর তুমি কি না আমাকে মারলে? আদিবা বললো সরি, দাও এদিক দাও, তোমার গালে চুমু দি। আমি বললাম তোমার নানি পুটকিতে চুম্মা দাও, আমি আজ গেলাম অনেক কাজ আছে। আদিবা বললো এই তুমি এত খারাপ কেন? আমি বললাম আমার অনেক কাজ আছে, রাতের বেলায় কথা হবে, এখন আমি যাই। তারপর আফিফের সাথে দেখা করে চলে এলাম। বাসায় এসে একটা লম্বা ঘুম দিলাম, মাথার মধ্যে কোনো চিন্তা নাই, তাই একটা ভালো ঘুম আসলো। আফিফাকে আপোষে যদি না আনতে পারি, তা না হলে 9-6 বুঝ দিয়ে বিয়েটা ভাঙতে হবে। আর মাত্র আছে 5 দিন। রাত 12টা আফিফার কলে ঘুম ভাঙলো। আমি বললাম হে আফিফা কেমন আছো, আমার বাবুটা কি করতেছে এখন? আফিফা বললো কি করবো, তোমাকে নিয়ে স্বপ্ন দেখতেছি, তুমি যে বলছো আমার সাথে রাতের বেলা দেখা করবে। আমি বললাম আমাকে আদর দিলে তারপরেই দেখা করব। আফিফা বললো যা দুষ্টু, বিয়ের আগে এসব কিচ্ছু হবে না। আমি মনে মনে বলতাছি তোর কাছে এসব কে রে চাই রে শালার বদমাশ মাইয়া। আমি বললাম এই বয়সে দুষ্টামি না করলে কোন বয়সে দুষ্টামি করবো? আফিফা বললো আগামীকালকে দেখা করবো কিন্তু বলে দিলাম। আমি বললাম চেষ্টা করব। আর শুনো, স্বপ্ন দেখা বাদ দিয়ে ঘুমাও, না ঘুমিয়ে চেহারা খারাপ করো না, না হলে আমার পরিবারে কেউ তোমাকে পছন্দ করবে না, পরে আর তোমার স্বপ্ন পূরণ হবে না, বিয়েও হবে না। আর তুমি স্বপ্ন দেখতেছো পারিবারিকভাবে বিয়ে হবে, তাই বলতেছে এখনই ঘুমিয়ে পড়ো। আফিফা বললো কিস দাও আমি ঘুমিয়ে পড়বো। আমি বললাম একটু দাঁড়াও। অন্য ফোনে আদিবা ফটো বের করে ওই ছবিতে চুমু খেতে লাগলাম। আর ওইদিকে আফিফা ভাবতেছে তাকে চুমু দিতেছি। কি বুদ্ধিমান ছেলে আমি, নিজেকে নিয়ে গর্ব হচ্ছে। ভাবতে ভাবতে গর্বে বুকটা ফুলে উঠে। একটু পরে সাইদ ফোন দিল। আমি বললাম কি রে শালা এত রাতে ফোন দিলি কেন? সাইদ বললো ALPI তুই যার ফটো দিছস ওই শালাই তো কাম গড়ায় ফেলছে, বিয়ের আগে বাচ্চার বাবা হয়ে গেছে, এখন এই বিষয় নিয়ে ওই মেয়েটার সাথে অনেক ঝামেলা চলতেছে। আমি বললাম সাব্বাস বেটা আব্বাসের বাচ্চা, এখন তুই কোথায় রে মামা? সাইদ বললো আব্বে বেটা সারাদিন কোনো খোঁজ খবর নিলি না, এখন তুই খোঁজ খবর নিতাছস। আমি এখন কিশোরগঞ্জে আছি, আনিসের পিছু করতে করতে এখানে চলে এসেছি। এখন আমার বাইকে কোনো তেল নাই, হাতের মধ্যে কোনো টাকাও নাই, অনেক ক্ষুধা লাগছে এবং বাইকেও তেল ভরতে হবে, পারলে কিছু টাকা বিকাশে দে। আমি বললাম আজকে রাত্রে রেল স্টেশনে কাটাই দে, কালকে সকালবেলা টাকা পাঠামু। সাইদ বললো বালের কথা বলস, তোর জন্য সারাদিন খাটলাম, এখনো পর্যন্ত না খেয়ে আছি, আর তুই কিনা বলতেছস স্টেশনে রাত কাটাবো। আমি বললাম এই এত ক্যাশ ব্যাস করিস না, ওইখানে বৃষ্টি আপু নীরা আছে, তাদের কাছে টাকা চা। সাইদ বললো এরা আবার কারা? আমি বললাম বৃষ্টি আর নীরা আমার পাঠক, ওদের কাছ থেকে টাকা চা। ওরা প্রতিদিন আমার গল্প পড়ে এবং লাইক কমেন্টও করে, ওরা তোর পুরো ঘটনা জানে। সাইদ বললো তোর গল্প তো কেউ শোনে না, আর দেখতেছি ইউটিউবে তেমন একটা ভিউজও পড়ে না, কমেন্ট মাত্র 7-8টা, লাইক মাত্র 200টা। এগুলো দেখার পরও তুই ভিডিও আপলোড করস, বেটা তোর ভিডিওতে লাইক কমেন্ট করে না, আমাকে নাকি টাকা হালাত দিবে। আমি বললাম শুনে শুনে, সবাই শুনে, যারা শুনে তারা হলো আমার অ্যাক্টিভ মেম্বার, রেগুলারই ভালো ভালো কমেন্ট করে। দেখ কালকে এক্সামের জন্য ভিডিও আপলোড করতে পারি নাই, সবাই আমার কমেন্টে লিখছে দোয়া করে ALPI ভাইয়া তাড়াতাড়ি সুস্থ হয়ে যান। তো কি বুঝলি? সাইদ বললো হ্যাঁ হ্যাঁ অনেক কিছু বুঝে ফেলছি, এখন আমাকে কিছু টাকা দে, না হলে না করে দে। আমি বললাম তোর বিকাশ অ্যাকাউন্ট চেক কর, টাকা চলে গেছে, ভালো দেখে একটা হোটেলে উঠে পড়, আজকের রাতটা কোনো রকম কাটিয়ে দে, আরও যদি টাকার প্রয়োজন হয় কল this. দেখেন তো কেমনটা লাগে। আপনারা আমাকে রেগুলার লাইক কমেন্ট করার পরও সাইদ আমাকে খোটা দিল। ভাবছিলাম আজকে আমার গল্পের মধ্যে কিছু জেলার নাম বলবো, কিন্তু আমি তো তোমাদের কারো জেলার নাম জানি না। তো তোমরা যারা রেগুলার আমার ভিডিও দেখো বলে দিও কোন জায়গাতেই দেখতেছো, দেখি সুযোগ করে তোমাদের জেলাগুলোর নাম বলতে পারি কিনা। যাক সাইদ অনেক কাজের ছেলে, অনেক তথ্য বের করে দিছে আমার জন্য। সাইদ খান ইলেকট্রনিক ইঞ্জিনিয়ার, তবে বাংলা লিখতে পারে না, এটা হলো তার বড় দোষ। বাংলা বিষয় বেশ কয়েকবার ফেল করছে, তবে ছেলে ভালো, ইংরেজিতে এখনো ফেল করার কোনো রেকর্ড নাই। কথা শেষ করে ঘুমিয়ে পড়লাম। সকালে আদিবার কলে ঘুম ভাঙলো। আমি বললাম কি করো? আদিবা বললো তোমার সাথে কথা বলি, তুমি কি করতাছো? আমি বললাম আফিফাকে নিয়ে স্বপ্ন দেখতাছি। আদিবা বললো বা ভালোই তো, তো তুই বসে বসে স্বপ্নই দেখ। আমি ফোনটা রাখলাম। আমি বললাম দাঁড়াও দাঁড়াও, স্বপ্ন দেখতেছি মুরগিটাকে কিভাবে লাইনে আনা যায়। আদিবা বললো বেয়াদবের বাচ্চা, এ কথা কি আগে বুঝিয়ে বলা যায় না? আমি বললাম একটা খবর আছে। আদিবা বললো কি খবর? আমি বললাম কিছু না, পরে বলবো। আদিবা বললো আমি তোমাকে আগেই না করছিলাম, কিন্তু তোমাকে আফিফার পাশে দেখে বুঝতে পারলাম তোমার পাশে কাউকে আমার সহ্য হয় না। আমি বললাম আরে সিনিয়র আপুর কথা শোনো, আমাকে নাকি অন্য কারোর সাথে সহ্য করতে পারে না, ভালোবাসার কারণে গালের মধ্যে থাপ্পড় মারে। আদিবা বললো ফাইজলামি করতেছস, পারলে তুই আমার বাসার সামনে একবার আসিস, দেখবি তুই তোর কি হাল করি। আমি বললাম অনেক গেছি গো, আপনি পারলে আমাদের বাসায় আজকে আইসেন। আদিবা বললো তোর মা বাবাকে গিয়ে কি বলবো, তারা যদি জানতে চায় কেন আসছি? আমি বললাম বলবা যে বিয়ের দাওয়াত দিতে আসছি। আদিবা বললো বিয়ের দাওয়াত তো আগেই দিয়ে আসছি। আমি বললাম ওই ফকিন্নি, বলবি যে তানিশের সাথে দেখা করতে আসছি। আদিবা বললো এই তোর মুখের ভাষা এত খারাপ কেন? আমি বললাম করলা দিয়ে ভাত বেশি খাই তো এই জন্য মুখের ভাষা তিতো হয়ে গেছে, কিন্তু গতকালকে কিন্তু অনেকগুলো মিষ্টি খাইছি, তোমার ঠোঁট যা মিষ্টি না, বাপরে বাপ। আদিবা বললো আবার বাজে কথা, এইসব কথা আমার কাছে ভালো লাগে না। আমি বললাম বিয়ে তো করতেছো এইসব করার জন্য। আদিবা বললো সামনে পেলে থাপড়াইয়া তোর গালের দাঁত ফালাই দিতাম বেয়াদব। আমি বললাম আচ্ছা ঠিক আছে, তুমি আমাদের বাড়িতে আইসো। আদিবা বললো ঠিক আছে, আমি এখনই রেডি হয়ে আসতেছি। আমি বললাম ঠিক আছে bye, baby taxi auto rickshaw. Adiba বললো দূরও ছাই, আমি আর একটু ঘুমাই তারপরে দেখা যাবে। 1 ঘন্টা পর মনে হলো আমার রুমে কেউ ঢুকলো।
আমার বিছানা পাশে এসে বসলো। আমি ঘুমের বাং করে আদিবার হাত ধরে ফেললাম। আদিবা একদম চুপ করে আছে। আমি এবার জড়িয়ে ধরতে যাবো এমন সময় আদিবা দিল একটা ঠাস করে। আমি চোখ কচলিয়ে, কি হলো মারলা কেন? আদিবা বললো, ভালো হয়ে থাকলে ভালো লাগে না কেন? আমি বললাম, তুমি আমার রুমে কখন আসলা? আদিবা বললো, ওরে বাবু রে, তুমি জানো না কখন আসছি? আমি বললাম, না জানি না তো। আদিবা বললো, যখন আমি রুমে আসছিলাম তখন তোমার পাশে বসার সাথে সাথে দেখতেছি তোমার বুক দপদপ করতেছে। আমি মনে মনে বললাম, এই মেয়ে তো সিআইডিতে অ্যাডমিশন নেওয়া দরকার। আমি বললাম, হয় হয়, এমনটা তুমি আমার পাশে থাকলেই হয়, কিন্তু আজকে তো ঘুমে থাকলে এমন হবে আমি বুঝতে পারি নাই। আদিবা বললো, থাক থাক, আর মিথ্যা বলতে হবে না। আজকের গল্পটা এতটুকু ছিল। এই ভিডিওতে লাইক কমেন্ট করে দিয়ে তোমাদের মতামত জানাও। ধন্যবাদ সবাইকে, অন্য একটা ভিডিওতে দেখা হবে।